নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মেয়ে কম্পিউটারে যাবে, তো ও বললো তাড়াতাড়ি মা রান্না করো, আমি 11টার সময় কম্পিউটারে যাব, তো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু বেশ ঝিঙে দিয়ে একটু পাতলা ঝোল হবে। তো এখানে ঝিঙে, পেঁপে, সজনে ডাঁটা, আলু, তো সবজিগুলোকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, কাঁচকলা আছে একটা, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে মৌরালা মাছ দিয়ে এই ঝোলটা বানাবো। তো এটা টবগা ঝোলের মতো, এটা খেলে কিন্তু শরীরে খুবই উপকার, যেহেতু এই সবজিগুলো ভাজা হচ্ছে না। তো এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি, রুই মাছ আছে, মাছটাকে আমি ভেজে নেব। তো মেয়ে হচ্ছে ডিম সেদ্ধ, মাছ ভাজা আর এই ঝোল দিয়ে খেয়ে যাবে। তো খুবই তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি তো সব রান্না হবে না, হয়ে উঠবে না। তো এখানে মৌরালা মাছ আর পুঁটি মাছটাকে ভেজে নিচ্ছি। তো সব মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে ঝোলের জন্য যে মশলাটা নিয়েছি, আদা, জিরে, প্রথমে তেল দিয়েছি 2 চামচের মতো, কাঁচা লঙ্কা, আদা, জিরে, একটু পাঁচফোড়ন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মৌরি গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে সবজিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজি যে জলটা ছিল দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেবো। দুটো সজনে ডাঁটা আছে, বেশ মোটা মোটা সজনে ডাঁটা, একদম নরম। এখানে মৌরালা মাছ আর পুঁটি মাছ ভেজে নিয়েছি, তো ঝোলের মধ্যে একটু দিয়ে দেবো। এই কদিন প্রচণ্ড গরম পড়েছে, মাঝখানটা বেশ একটু ঝড় উঠেছিল সন্ধ্যার দিকে, ঝড় আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, বেশ ঠান্ডা ছিল। আবার তো প্রচণ্ড গরম পড়েছে, তাই মেয়েটা গরমে অনেকটা দূরেই যাবে। ছেলেটা দিতে গেছে, বোনকে দিতে গেছে, নাহলে অটো করে যায়। এখানে অটো করে গিয়ে আবার অনেকটা হাঁটতে হয়, এই গরমে হাঁটা খুবই কষ্টকর। যাই হোক, তো এখানে ঝোলটা হয়ে গেছে। এরপরে আমি মাছের ঝালটা বানাবো। এখানে আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করব। মৌরালা মাছ, একটু পুঁটি মাছ ঝোলে দিয়েছি, আর একটু মাছের ঝালে দেবো। এখানে তেলপোটাটা ভেজে নিচ্ছি, অনেকটাই তেলপোটা ছিল, একদিন করেছিলাম, আবার আজকে তেলপোটাটা ভেজে নিয়েছি। প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে সরু সরু করে আলু পেঁয়াজ কাটা ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে আদা বাটা, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিই। তো বন্ধুরা, রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।